একটানা 25 বছরের সংসদ বহরমপুরে রবিনহুড তিনি। এলাকার প্রায় প্রতিটি মানুষের কাছে তিনি ঘরের মানুষ। কিন্তু তারপরেও নিজের ঘর বাঁচাতে পারলেন না বহরমপুরের অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূলের প্রার্থী তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের ঝড়ো ইনিংসে একেবারে ধরাশায়ী অধীর। তবে পাঁচবারের সংসদ তথা এমন একজন দাপুটে রাজনীতিবিদকে এভাবে কেন হারতে হলো, সেই নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। পর্যবেক্ষকদের একাংশ মনে করেছে, অধীরের সমর্থনে থাকা হিন্দু ভোটের একটা বড় অংশ চলে গিয়েছে বিজেপির দিকে। অন্যদিকে অধীরের সমর্থনে থাকা মুসলিম ভোটেরও কিছুটা এবার সমর্থন দিয়েছে তৃণমূলের তারকা প্রার্থীকে। আর তার জোরেই ভোট বক্সে এই হাল হলো অধীর চৌধুরীর। RANEWS.IN।
यहाँ के लोगों के बीच में रहूँगा और उनके लिए काम भी करना है मुझे, और जो वादे मैंने किए वो ज़रूर पूरे करूँगा। सबसे पहले यहाँ पे जो स्पोर्ट्स एकेडमी बनाने का वादा किया है मैंने, वो सबसे पहले वो बनाऊँगा। उसके बाद जो इंडस्ट्रीज।